নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে সেদ্ধ করে রাখা aloo r dim দিয়ে খুবই একটা টেস্টি রেসিপি শেয়ার করব। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আর বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন এই রেসিপি বানানোর জন্য এখানে প্রথমে আমি দুখানা সেদ্ধ করে রাখা আলু নিয়েছিলাম। আর আলুটাকে সেদ্ধ করার পরে আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখন এই সেদ্ধ করে রাখা আলুর মধ্যে আমরা অ্যাড করে দেবো ডিম। এখানে আমি দুখানা ডিম নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। আর তার সাথে এখানে আমি একখানা ছোটো সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি, আর দু তিনখানা লঙ্কাও মিহি করে কুচিয়ে এর মধ্যে অ্যাড করছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর হাফ চামচেরও কম এখানে অ্যাড করে দিলাম হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচ জিরে পাউডার। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবার আমরা সব কিছুকে ভালো করে আলুর সাথে মিক্স করে নেব। বন্ধুরা, একবার আমার কথা মতো আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দেখবেন এটা একদমই অন্য ধরনের খেতে, আর খেতে খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটা বানানোর পরে আপনাদের একটুও ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের কাছে এটা শেয়ার করে দেবেন। আর আলুটাকে এখানে আমি গ্রেট করে নিয়েছি যাতে আলুর মধ্যে কোনো রকম লামস না থাকে। আর এই দেখুন, এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন যাওয়া যাক নেক্সট স্টেপে। আর গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো তেল। আর তেলটাকে দিয়ে তেলটাকে প্রথমে আমরা ভালো করে গরম করে তেলটাকে এভাবে প্যানের মধ্যে একটু ছড়িয়ে দেবো। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমরা যে aloo r ডিমের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরো প্যানের মধ্যে দিয়ে দেবো। আর চামচে করে পুরো ব্যাটারটাকে আমি ভালো করে প্যানের মধ্যে স্প্রেড করে দেবো। এটাকে আমি চামচে করে চারিদিকে সমান ভাগে ছড়িয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমরা এটাকে কভার করে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য, যতক্ষণ আমাদের নিচের দিকটা ভালো মতো ফ্রাই না হয়ে যায়। আর প্রায় আমার 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, এখন এটাকে আমরা চেক করে নেব। আর এইভাবে খুন্তি দিয়ে এটাকে একবার চেক করে দেবো, নিচের দিকটা আমার হয়ে গেছে। এখন সাবধানে এটাকে আমরা এখন উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় বন্ধ করে দেবো, আর একটা প্লেট দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। আর একদম সাবধানের সাথে আমরা এটাকে উল্টে দেবো।
গ্যাসে প্যানটা বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে আবার অন করে দেবো। আর খুব সাবধানের সাথে এবার অমলেটটাকে আমরা প্যানের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখে এটাকে আমরা আরও 3 থেকে 4 মিনিট এটাকে ফ্রাই করে নেব, কিন্তু এখন এটাকে কোনো ঢাকার দরকার নেই। এটাকে না ঢেকেই এবার যতক্ষণ না নিচে আমাদের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমাদের ফ্রাই করে নিতে হবে। আর আমার প্রায় 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। হালকা এভাবে উঠিয়ে আমরা নিচেটা চেক করে নেব। আর যখনই দেখবে নিচেরটা কালার চেঞ্জ হয়ে গেছে আর ভালো মতো কুক হয়ে গেছে, তখনই এটাকে আমরা একটা প্লেটের মধ্যে বার করে নেব। আর প্লেটে রেখে এটাকে আমরা ঠান্ডা করে নেব। এবার সেম প্যানের মধ্যেই আমি দিয়ে দিলাম 2 চামচ মতো তেল। আর এখানে আমি সর্ষের তেলেই রান্নাটা করে নিচ্ছি। আর তেলটা ভালো মতো গরম হলেই দিয়ে দেবো একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। আর তার সাথে দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো গোটা জিরে। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি লোতে রেখেছি। আর এগুলো হালকা কয়েক সেকেন্ডের জন্য নেড়ে এর মধ্যে অ্যাড করে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও আমরা হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ফ্রাই করে নেব। আর পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্টটাকেও এখন পেঁয়াজের সাথে ভালো করে 1 মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব। আর আদা রসুন আর পেঁয়াজটাও আমার ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এই সময় এখানে অ্যাড করে দেবো একটা বড় সাইজের টমেটোকে, যেটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমরা কিছু ড্রাই মশলা অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো হলুদ আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা পাউডার। আর এবার দিয়ে দেবো এর মধ্যে আমি হাফ চামচ থেকে একটু বেশি জিরে পাউডার। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না আমাদের টমেটোটা ভালো মতো সফট হয়ে যাচ্ছে। আর এই সময় আমরা গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করি মশলাটাকে এইভাবে ভালো করে একটু কষিয়ে নেবো। আর মশলাটাকে আমি ভালো মতো একটু কষিয়ে নিয়েছি। এখন এটাকে কভার করে আমি 4-5 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। আর মাঝে একবার ঢাকনাটা খুলে এটাকে একটু নাড়িয়ে নেবেন যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। এখন আমরা যে অমলেটটা বানিয়েছিলাম এটাকে এখন আমরা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনাদের যেরকম পছন্দ সেরকম আপনারা সাইজটা কেটে নিতে পারেন। আর এই তরকারিতে আপনারা আলু দিতে পারেন, আমি এখানে তরকারিতে আলু দিইনি। এইভাবে প্রথমে আমি লম্বা লম্বাভাবে কেটে এবার এগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, খুবই সফট এটা তৈরি হয়েছে। আর আপনারা ডালের সাথে এগুলোকে এমনিও খেতে পারেন, কোনো তরকারি না বানিয়ে। আর এইভাবে আমি সব পিসগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি তরকারিতে দিয়ে দেবো। আর এদিকে আমার মশলাটা কষতে 3 থেকে 4 মিনিট মতো হয়ে গেছে। আর আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। আর এখানে আমার টমেটোটা ভালো মতো একদম সফট হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো মোটামুটি 1 কাপ মতো জল। আপনারা যারা ঝোল পছন্দ করেন সে বুঝে জলটা অ্যাড করবেন। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে এটাকে আমরা বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করব। আর যখনই এইভাবে গ্রেভিতে বয়েল চলে আসবে সেই সময় আমরা এখানে অ্যাড করে দেবো হাফ চামচ মতো গরম মশলা। এবার এটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি ঝোলের মধ্যে। আর এবার আমরা ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে এক এক করে অ্যাড করে দেবো। তাহলে বন্ধুরা, আজকের যদি আমার এই রেসিপি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট লাইক করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর সব অমলেটগুলো এর মধ্যে দেওয়ার পরে হালকা হাতে আমরা এগুলোকে একটু মিক্স করে নেবো ঝোলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে এগুলোকে আমরা একটু উল্টে পাল্টে এখন এটাকে আমরা কভার করে দেবো 3-4 মিনিটের জন্য। আর আমার 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, আমাদের খুবই টেস্টি ডিমের তরকারি একদম রেডি হয়ে গেছে। আর সবার শেষে এর উপর দিয়ে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। এখানে আমার গ্রেভিটা একটু শুকনো মতোই আমি করেছি, আপনারা যদি বেশি গ্রেভি পছন্দ করেন তাহলে একটু জলটা বেশি অ্যাড করবেন। আর ধনে পাতাটাকে ভালো করে ঝোলের মধ্যে মিক্স করে দেবো। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে একটু কভার করে রেখে দেবো 2 মিনিটের জন্য। আর এটা দেখতে যতটা টেস্টি লাগছে খেতেও ততটাই টেস্টি। একবার আপনারা অবশ্যই এভাবে বানাবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।